আমি এখানে এসেছি আমার সব ঈদ সালামি দিতে, যেন আপু আর ভাইয়ারা যাদের গ্রাম পানি দিয়ে ভরে যাচ্ছে তাদেরকে যেন এই এই টাকাগুলো ট্রান্সফার করে দেয়।
তোমার হাতে আমরা টাকা দেখতে পাচ্ছি, টাকাগুলো কে দিয়েছে তোমাকে?
মামা।
কত টাকা আছে এখানে?
Two thousand two hundred twenty.
এত টাকা তুমি দান করে দিবা, খারাপ লাগবে না?
No,
এই টাকাটা কি করতে তুমি?
এই টাকা দিয়ে আমি অনেক কিছুই করতাম।
কি কি করতে একটু বলো আমাকে।
আমি যদি আমার কাছে ইনাফ টাকা থাকতো তাহলে আমি অন্য দেশে যেতাম, বাট আমার কাছে ইনাফ নাই।
তোমার জমানো টাকা তুমি দান করে দিতেছো, কেমন লাগতেছে একটু বলো তো?
আমার আমার খারাপ লাগছে না, কারণ আমি এগুলো একটা মানে একটা গুড থিং এর জন্যই করছি, তার জন্য আমার ভালো লাগছে এগুলো দিতে।
ভালো লাগছে। বা কোন জায়গা থেকে এসেছো তুমি?
হ্যাঁ,
কোন জায়গা থেকে এসেছো তুমি?
এগুলো আমি একা একাই শিখি।
একা একা এসেছো তুমি? তোমার আব্বু আম্মু কিছু বলে না তুমি যে এত টাকা দান করে দিচ্ছ? কিছু বলে না?
না, আমার আব্বু আম্মুই বলছে আমাকে এগুলো দিয়ে দিতে, আমিও দিতে চেয়েছিলাম।
টাকাগুলো আমাদের দেখাবা? দেখাও একটু আমাদের, কত টাকা আছে এখানে মূলত?
Two thousand two hundred twenty.
তুমি যে টাকাগুলো নিয়ে এসেছো এবং দিচ্ছ, তোমার কেমন লাগছে? এবং তোমার মতো যারা আরো বাচ্চা আছে তারাও যদি আহ, তাদেরকে কি তুমি কিছু বলতে চাও যে আরো তারা টাকা নিয়ে আসুক বা এরকম দেখ, এরকম এভাবে দেখ টাকা?
না,
বলতে চাও না? তোমার কেমন লাগছে তুমি যদি আহ, টাকাগুলো নিয়ে আসছো এখানে দিয়ে- দেওয়ার জন্য, কেমন লাগছে?
আমি এগুলো একটা গুড থিং এর জন্য করছি, তার জন্য আমার ভালো লাগছে এগুলো দিতে।
আচ্ছা, ঠিক আছে।
আমার নাম জাবিয়া বিনতে জাহিদ জারা,
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস টুতে পড়ি।
এখানে আসছো কেন তুমি?